আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের মতো আমি ভালো আছি। অনেকে জানতে চাইতেছেন যে মাসুদের বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব কতটুকু। আহ মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি আছি এখন আমার এলাকা, আমার এলাকা থেকে যাব আবু তালেব মাসুদ, যাদের সাথে আমি ভিডিও তৈরি করি তাদের কাছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন আমি কিভাবে যাই। এটা হচ্ছে আমাদের এলাকা, এলাকা থেকে হাঁটি আমি যাব কোরাশ মুন্সি বাজার। কোরাশ মুন্সি বাজার থেকে কোথায় যাচ্ছি সবগুলো থাকবে এই ভিডিওতে। নর্মালি আমি প্রতিদিন এই জায়গাতে সিএনজির জন্য দাঁড়িয়ে থাকি, যেহেতু আজকে আমি বাইক নিয়ে যাব তাই অটো করে কোরাশ মুন্সি বাজার যাইতেছি।
মাসুদ ভাই, আমি তো আপনার ভিডিও দেখি সব সময়।
এটা হচ্ছে আমার বন্ধু রিয়াদের ছেলে, সবাই ওর জন্য দোয়া করবেন। ওর সাথে একটু দুষ্টামি করতেছি। দেখতেছেন ফাইনালি আমরা চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। সবাই ভিডিওটি দেখতে থাকেন। মাঝপথে হঠাৎ করে কিছু ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেল।
ওরে মুসি কিয়া বুঝারে হঞ্জের হলা আইসত যে।
ওনাদের সাথে দেখা হওয়ার পর জানতে পারলাম ওনারাও নাকি আমার ভিডিও দেখে, তাই আমি এই খুশিতে ওনাদেরকে সাড়ে ছয়শো টাকার নাস্তা করাইছি।
উরি বা উরে টেয়ালা হয়ে গেছে টেয়ালা।
তো আর কি এক কুকুর সেলিমের কথা শুনি কোনো লাভ নাই, বুঝছেন নি? আর হিসে লাগছে লাগছে। তো ওনাদের সাথে দেখা সাক্ষাৎ করে আমরা আবার চলে যাইতেছি।
আমরা যাচ্ছি আমাদের শুটিং স্পটে, আমাদের এলাকা থেকে মাসুদের এলাকা। তো আমি ভিডিওতে আগেও বলছি আমি কিভাবে আমাদের এলাকা থেকে মাসুদের এলাকা যাই সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, তো আপনারা দেখতে থাকেন কেমন। আমি বর্তমানে অবস্থান করতেছি বিরুলি ব্রিজ। আমি যখনই ফেনী রাস্তা দিয়ে যাই তখনই আমি এই রাস্তা দিয়ে মানে এই ব্রিজের উপরে দাঁড়াবো, কারণ এখানে অত্যন্ত সুন্দর মনোরম দৃশ্য, সবকিছু মিলে আমার কাছে ভালো লাগে, অত্যন্ত বাতাস। তো এখানে কিছুক্ষণ দাঁড়ায় মনকে রিফ্রেশ করে পরবর্তী গন্তব্যে পৌঁছাই।
আসলে সত্যিকার অর্থে গ্রামের সৌন্দর্য গ্রামেই, গ্রামের সৌন্দর্য উপলব্ধি করতে হলে আপনাকে শহরের চার দেওয়াল থেকে বেরিয়ে আসতে হবে।
সব সময় তো মোটামুটি অনেক লেট হয়, আহ বাড়িঘাটের বাসের জন্য দাঁড়ায় থাকতে হয়, লোকাল বাস লোকাল বাস বলে কথা, ওনারা ওনাদের ইচ্ছে মতো ছাড়বে, সবকিছু মিলে আমার জন্য একটা প্যারা হয়ে যায়। কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
হেলমেট পরা বাধ্যতামূলক, তাই না?
অবশ্যই।
এখন যারা বাইক রাইড করে তাদের জন্য একটা কথা বলে দাও।
অবশ্যই সবাই হেলমেট ইউজ করবেন, কারণ হচ্ছে নিজের সেফটিতে হচ্ছে সবার আগে।
এখন যে জায়গায় আছি জায়গাটি কোথায় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটাই হচ্ছে লেমুয়া রাস্তার মাথা, আমরা এটা হয়ে যাব হাই রাস্তা। এটাই হচ্ছে হাই রাস্তা বাজার। আমরা হাই রাস্তা বাজার থেকে চলে আসছি লস্কর হাট। লস্কর আসছি, এখানে আমার একটা বন্ধু আছে।
শুকা না নিয়ে
মাইন নেই লাগে দেন ইয়া নষ্ট হয়ে গেছে।
শেষ। তাহলে ওই হরা এখন তো পালা নামিয়ে।
হ্যাঁ হ্যাঁ রে গজব বেজ্জতি।
আর তো দিয়েছ না, তোমরা খাবে মিষ্টি
অবশ্যই।
হ্যাঁ না কিচ্ছু লাগছে।
কিছু তো এও নাই,
চুকা চুকা টক টক কিন্তু ফুচকা দিই আমাদের।
টক থাকবে।
সবকিছু সমাপ্তির পর আমরা ফাইনালি আবু তালেব মাসুদের সাথে দেখা করে ফেললাম। এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে এরপরে শুটিং স্পটে যাব। তার আগে মাসুদে কি বলে শুনেন। বলতেছে যে মাসুদের বাড়ি থেকে আপনার বাড়ির দূরত্ব কত?
কত?
তো এটা জানা না, এটা জানা মানে আমি বলতেছি যে মানে এটা নিয়ে একটা ভিডিও তৈরি করতে বলতেছে। আমি একটা ব্লগ আকারে ভিডিও তৈরি করতেছি আমার বাড়ি থেকে এখানে আসার মানে আমার যে একটা খরচ, যে কষ্ট।
এমনি অন্য মধ্যে দোষ না, গার্লফ্রেন্ডের গো ভাই হেমে গেলে তো আবার হাত বাড়ি যাইব। তাহলে ঠিক আছে, সোজা আইসস তো।
ভিডিওতে আছে, ভিডিওতে আছে তো কোন জায়গায় কোন জায়গায় রয়েছে। খানার পর্ব শেষ মোটামুটি, মাসুদেও ঘরে ইচ্ছা মতো খিচি এলেছি। খানা দানা খাই, এই পর্বটা শেষ করি, শুটিং করব এই পর্বতে যাই, বুঝছেন নি? মাসুদের অপেক্ষা করি, মাসুদ আইলে এরপর আমরা তিনজন রিয়াদ আছে, আই আছে, মাসুদ আছে, তিনগা শুটিং স্পটে যাবো। এটা ওই সান হেডে গেলে লাইলেই কিভাবে আইতেছে। তো দেখেন মাসুদ অলরেডি চলে আইছে। মাসুদের লই আমরা বিজ্ঞানী মিলে যাই গো শুটিং স্পটে। ফাইনালি আমরা আমাদের কাঙ্ক্ষিত শুটিং স্পটে চলে আসছি, এখানে ভিডিও হবে। তো যাই হোক, দেখছেন তো মানে আমি কতটা ফেরা লই আমাদের ওই দিক থেকে এদিকে আসি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য, আমাদের টিমের জন্য দোয়া করবেন যাতে করে আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে থাকতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।